এই মেহফিলের সম্মুখে বসে বসে এ মেহফিল শোনা, আলোচনা শোনা, আর বাড়িতে বসে বসে বিবির সঙ্গে গল্প করতে করতে শোনা, চায়ের দোকানে বসে ঠ্যাং নাচাতে নাচাতে চা গিলতে গিলতে শোনা, ওই রাস্তার পাড়ে সিগারেট কিংবা বিড়ি টানতে টানতে শোনা, আর এই মেহফিলে বসে শোনা, এই পার্থক্য আছে না নাই? আছে। ভালো করে বুঝুন ভাই, ওয়াজ পরে হবে। আপনাদের মুর্শিদাবাদ জেলাতে খেজুরের গুড় বিখ্যাত। শীতের সময় খেজুরের গুড় খুব পাওয়া যায়, তাই তো নাকি? আমাদের ছাড়া, 24 পরগনা ছাড়া আপনাদের মুর্শিদাবাদে প্রায় মানে অর্ধেকটা দাম। যাই বা হোক ভাই, তো আপনাদের এলাকাতে শীতের মরশুমে খেজুরের গুড় পাওয়া যায়। এখন ওই খেজুরের গুড় তৈয়ার করতে গেলে আগে খেজুরের গাছ ঝোড়া লাগে, ঝুড়তে হয়। তো খেজুরের গাছ যারা ঝোড়ে তাদেরকে আমাদের 24 পরগনার ভাষায় বলে শিউলি। আপনাদের দিকে কি বলে? জি, গাছারি। যাই বলো, গাছারি আর আমাদের 24 পরগনায় হলো শিউলি। আমিও একটু জানি আপনাদের ভাষা, আর আমাদের ভাষা আপনারা একটু জানুন। যাই বা হোক, এখন ওই গাছারি কিংবা শিউলি ভাই, তিনি একটা খেজুর গাছ সুন্দর করে ঝুড়েছেন, কেটেছেন। কাটার পরে খেজুরের রস পড়ার জন্য একটা কুঞ্চি, বাঁশের কুঞ্চি ঢুকিয়ে দেয়, যেটাকে আমাদের ভাষায় বলে নলি। এখন গাছ ঝুড়ে শিউলি ভাই খেজুর গাছে নলি বসিয়ে দিয়েছে জায়গা মতো। প্রাকৃতিক নিয়ম অনুযায়ী সেই নলি দিয়ে ফোঁটা ফোঁটা করে রস পড়ছে। সেই রসগুলোকে ধরবার জন্য শিউলি ভাই কি গাছারি ভাই একটা পাত্র ব্যবহার করে, যেটাকে আমাদের 24 পরগনার ভাষায় বলা হয় ভাঁড়। আপনাদের দিকে একই তো নাকি? জি, ভাঁড় কিংবা খোপ। ভাই, সে খোপের গলাতে, ভাঁড়ের গলাতে সুন্দর করে দড়ি বেঁধেছে, বেঁধে রসগুলো সেই পাত্রে ভাঁড়ে ধরবে বলে ভাঁড়টাকে নিয়ে নলি যেখানে আছে ঠিক নলির সোজাসুজি ভাঁড়টা না দিয়ে নলির অপোজিটে উল্টো দিকে ভাঁড়টা কায়দা করে বেঁধে গেছে। কোনো অসুবিধা আছে বলে মনে হয়? আমার কথা কি বোঝা যাচ্ছে? আচ্ছা, কোনো অসুবিধা হবে? ও ভাঁড়ের রস পড়বে তো?
জি, ও ভাঁড়ে পশ্চিমকালে এক ফোঁটাও রস পড়বে না। সেই বর্ষাকালে আল্লাহ যখন আসমান থেকে রস দেবে তখন ওই ভাঁড় ভর্তি হবে। খেজুর গাছের রস ওতে পড়তে জানে না। ভাই ভালো করে বুঝুন, আজকের যুবক বৃন্দরা, যুব কমিটিরা যারা এই মেহফিলটাকে সাজিয়েছে, সাময়িক তাদেরকে আপনি শিউলি বা গাছারি ভাবুন। যে যুব কমিটিরা, যুবক বৃন্দরা এই মেহফিল সাজিয়েছে, সুন্দর ফুলের বাগান সাজিয়েছে, সাময়িক তাদেরকে গাছারি ভাবুন, শিউলি ভাবুন। আর এই স্টেজটা হলো খেজুর গাছ, এই স্টেজটা খেজুর গাছ। কমিটির ভাইরা সুন্দর করে শিউলি যেমন গাছ ছুঁড়েছে, কমিটির ভাইরা সুন্দর করে স্টেজটা সাজিয়ে জায়গা মতো চেয়ার বসিয়ে দিয়েছে। শিউলি ভাই যেমন জায়গা মতো বাঁশের একটা কুঞ্চির নলি বসিয়ে দিয়েছে, জায়গা মতো বক্তাদেরকেও কমিটির ভাইরা বসিয়ে দিয়েছে। এ বক্তাদেরকে আপনি নলি ভাবুন। ভাই, স্টেজ হলো খেজুর গাছ, বক্তা হলো নলি, আর বক্তার মুখের মুখশ্রিত বাণীগুলো, আমাদের বক্তব্যগুলো হলো রস। ভাই, স্টেজ যদি হয় খেজুর গাছ আর বক্তা যদি হয় নলি, বক্তার মুখের মুখশ্রিত বাণীগুলো, বক্তার বক্তব্যগুলো যদি হয় রস, আর আপনারা হলেন ভাঁড়। সাময়িক, মনে ব্যথা নেবেন না, বোঝার জন্য বলছি। তো আপনারা যদি ভাঁড় হন, স্টেজ যদি খেজুর গাছ হয়, বক্তা যদি নদী হয়, বক্তার মুখের বাণীগুলো যদি রস হয়, আর এই ভাঁড় যদি ওই চার দোকানে বসে, ওই রাস্তার মোড়ে বসে যদি বিড়ি টানে, এ ভাঁড়ে রস ঢুকবে? এ ভাঁড়ে রস ঢুকতে গেলে যেমন নলির সোজাসুজি ভাঁড় বাঁধতে হয়, ঠিক তদ্রূপ বক্তার বক্তব্যগুলো আপনার ভিতরে ঢোকাতে গেলে ওই রাস্তার পারে বসে বসে বিড়ি টানলে হবে না, চায়ের দোকানে বসে ঠ্যাং দুলিয়ে চা খেলে হবে না। এই বক্তার সম্মুখে, নলির সম্মুখে বসে ভাঁড় পেতে বসে থাকতে হবে, তাহলেই ভাঁড়ের রস যাবে। বোঝা যাচ্ছে কথা?